Qr code পুরো নাম কুইক রেসপন্স কোড, বর্তমান যুগে আমাদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। করোনা অতিমারির সময় ছোঁয়াচ এড়িয়ে টাকা আদান প্রদানের জন্য এর ব্যবহার এই কোডকে আরও জনপ্রিয় করে তুলেছে। শুধু টাকা আদান প্রদান নয়, বর্তমানে নানাবিধ কাজে যেমন রেস্তোরাঁর মেনু, ট্রেন, বিমানের টিকিট কেনা ইত্যাদি কাজে ব্যবহার করা হয় এই Qr code. উনিশশো চুরানব্বই সালে জাপানি সংস্থা ডেনসো ওয়েব এর ইঞ্জিনিয়ার মাসাহিরো হারা আবিষ্কার করেন Qr code. প্রাথমিকভাবে গাড়ি তৈরি করার সময় যাবতীয় তথ্য সংগ্রহ করে রাখার জন্য এটি ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে সাধারণ বারকোডের তুলনায় এর দ্রুত পঠন ক্ষমতা এবং বেশি তথ্য ধরে রাখতে পারার ক্ষমতা এটিকে গাড়ি শিল্পের বাইরেও জনপ্রিয় করে তোলে। Qr কোড এবং বারকোডের কাজ প্রায় একই, দুটোই যে কোনো পণ্যের তথ্য মজুদ রাখতে সক্ষম। বারকোড শুধুমাত্র অনুভূমিক অক্ষে তথ্য সংগ্রহ করে রাখতে পারে, অন্যদিকে Qr কোড উলম্ব এবং অনুভূমিক দুই অক্ষে তথ্য সংগ্রহ রাখতে পারে। ফলে আরও বেশি তথ্য একই জায়গায় রাখা সম্ভব। এই জন্য এর গ্রহণযোগ্যতা এত বেশি। আমরা সহজে জিরো থেকে নয় সংখ্যা পড়তে পারলেও কম্পিউটারের কাছে তা সহজবোধ্য নয়। বারকোড বিভিন্ন গ্রন্থের সাদা কালো দাগের মাধ্যমে বিভিন্ন তথ্য ও সাংকেতিক অক্ষরের সংগ্রহ করে রাখে এবং কোনো দোকানে কোনো পণ্যের উপর লাগানো বারকোড মূলত ওই পণ্যের জন্য নির্ধারিত আইডি। বারকোড ক্ষতিগ্রন্থ অস্পষ্ট হয়ে গেলেও যন্ত্রের পক্ষে সেটি পড়ে ফেলা অসম্ভব কিছু নয়। Qr কোড একটি সাদা ব্যাকগ্রাউন্ডে একটি বর্গাকার গ্রিনেট সাজানো অনেকগুলি কালো বর্গক্ষেত্র নিয়ে গঠিত, যা ক্যামেরার মতো একটি ইমেজিং ডিভাইস দিয়ে পড়া যায়। এই কোড পড়ার জন্য প্রয়োজনীয় অ্যাপ আপনাদের স্মার্টফোনেই থাকে। একটি Qr কোডের তথ্য একটি বর্গাকার গ্রিডে বিন্দুগুলির একটি সিরিজ। প্রতিটি বিন্দু বাইনারি কোডে এবং প্রতিটি খালি জায়গায় শূন্যকে প্রতিনিধিত্ব করে। এই গ্রিডগুলি ইউআরএল সহ সংখ্যা, অক্ষর বা উভয় সেট সাংকেতিক অক্ষরে সংগ্রহ করে। সবচেয়ে ছোট্ট গ্রিডে একুশটি সারি এবং একুশটি স্তম্ভ, সবচেয়ে বড় গ্রিডে একশো সাতাত্তরটি স্তম্ভ এবং একশো সাতাত্তরটি সারি থাকে। বেশিরভাগ ক্ষেত্রে Qr কোডগুলি একটি সাদা পটভূমিতে কালো বর্গক্ষেত্র ব্যবহার করে তৈরি করা হয়, যা প্রতিটি বিন্দুকে আলাদা করে চিহ্নিত করার কাজ সহজ করে তোলে। যখন কোনো ব্যক্তি একটি কোড স্ক্যান করেন, তখন তার ফোনের ক্যামেরায় কিউআর রিডার কোডটি পাঠোদ্ধার করে। ফলস্বরূপ ওই কোডে রাখা তথ্য আপনার ফোনে একটি প্রক্রিয়া চালু করে। যদি Qr কোডে একটি ইউআরএল থাকে, তাহলে আপনার ফোন আপনাকে ইউআরএলটি উপস্থাপন করবে। এবার আঙুল ছোঁয়ালেই আপনার মোবাইল ব্রাউজারে ওই ইউআরএলটি খুলে যাবে।
চীনা সংস্থা আলিপে দু হাজার এগারো সালে টাকা আদান প্রদানের জন্য প্রথম কিউআর কোডের ব্যবহার শুরু করেন। অল্প কিছুদিনের মধ্যে তা চীনেও জনপ্রিয় হয়ে ওঠে।
পাঁচ মিনিটে যে কোনো পাওয়ারের চশমা মানে চোখের আলো নেত্রালয়, দীর্ঘ পনেরো বৎসর আপনাদের সেবায়, গোসাবা বাজার ও বারুইপুর।
কিউআর কোডের মাধ্যমে টাকা লেনদেন বেশ সহজ। যে অ্যাপের মাধ্যমে আপনি টাকা পাঠাবেন সেই অ্যাপেও মাত্র একবার ব্যাংক সম্পর্কিত সমস্ত তথ্য আপলোড করে দিলেই হবে। প্রতিটি লেনদেনের সময় উপভোক্তাকে নিজের ব্যাংকের যাবতীয় তথ্য খুঁজে বার করার দরকার হয়ে পড়ে না। ভারতীয় রিজার্ভ ব্যাংক বা আরবিআই দু হাজার ষোলো সালে বাজারে আনে Bharat Q R. National Payment Corporation, Mastercard এবং ভিসা মিলে তৈরি করে এটি। দু হাজার আঠারো সালে সর্বসাধারণের ব্যবহারের জন্য ভারত কিউআর কোডকে বাজারে ছাড়া হয়। কিউআর কোড সাধারণতভাবে বিপজ্জনক নয়, কিন্তু কোডে সঞ্চয় করে রাখা তথ্য কখনো কখনো বিপজ্জনক হয়ে উঠতে পারে। ধরে নিন কোনো কোনো কোডে একটি ক্ষতিকারক লিঙ্ক রাখা হয়েছে। এখন আপনি ওই লিঙ্কে ক্লিক করলে আপনার সেটি কোনো সন্দেহজনক ওয়েবসাইটে নিয়ে যেতে পারে। সেই ওয়েবসাইট থেকে হয়তো আপনার মোবাইলে বা ট্যাবে ম্যালওয়্যার ঢুকে পড়তে পারে। এমনকি লিঙ্কে ক্লিক করে ফেললে আপনার যাবতীয় তথ্য কোনো হ্যাকারের কাছে চলে যেতে পারে। আপনাকে সতর্ক থাকতে হবে, দেখে নিতে হবে ওই কিউআর কোডে লিঙ্কে আপনি ক্লিক করছেন সেটা বিশ্বস্ত কিনা। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন। সকলকে নমস্কার, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতারাম।